ইসলামের ইতিহাসকে নতুন দিক দিয়েছে, মুসলমানদের জন্য নতুন অধ্যায়ের সূচনা করেছে। সেটা হল হিজরত। হিজরত অর্থ ত্যাগ করা, ছেড়ে যাওয়া। ইসলামের ইতিহাসে এটি শুধু স্থান পরিবর্তন নয়, বরং সত্য প্রতিষ্ঠার জন্য সবকিছু বিসর্জন দেওয়ার নাম। মক্কার প্রেক্ষাপট। নবুয়তের প্রথম থেকেই কুরাইশ নেতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের বিরোধিতা করে আসছিল। আল্লাহর একত্ববাদের বাণী তাদের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক আধিপত্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল। তারা সর্বশক্তি দিয়ে মুসলমানদের নির্যাতন শুরু করে। কেউ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে, কেউ সম্পদ হারিয়েছে, কেউ নির্যাতনে শহীদ হয়েছে, যেমন সুমাইয়ারা। মুসলমানদের ওপর সামাজিক বয়কটও চালানো হয়েছিল, যেখানে ৩ বছর তারা খাদ্য, পানীয়, বিয়ে শাদীসহ সব সামাজিক সম্পর্ক থেকে বিচ্ছিন্ন ছিল। এই অবস্থায় মক্কায় ইসলামের প্রসার ক্রমশ কঠিন হয়ে উঠছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণনাশের চক্রান্তও শুরু হয়। ইয়াসরিবের মদিনার মানুষের আগ্রহ। মক্কার কাছাকাছি ইয়াসরিব নামক শহরে, যেটা পরে মদিনা নামে পরিচিত হয়, কিছু ইহুদি গোত্র বাস করত। তারা দীর্ঘদিন ধরে একটি নবীর আগমনের অপেক্ষায় ছিল। অন্যদিকে ইয়াসরিবের দুই আরব গোত্র আউস ও খাজরাজ দীর্ঘদিনের রক্তক্ষয়ী দ্বন্দ্বে ক্লান্ত হয়ে শান্তি চাইছিল। হজে আসা ইয়াসরিবের কিছু লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে ইসলাম গ্রহণ করে। তারা প্রতিশ্রুতি দেয়, যদি নবীজি ইয়াসরিবে আসেন তবে তারা তাকে প্রাণ দিয়ে রক্ষা করবে। প্রথমে আকাবার প্রথম বায়াত এবং পরে আকাবার দ্বিতীয় বায়াতের মাধ্যমে বহু লোক ইসলাম গ্রহণ করে। এতে মদিনা হয়ে ওঠে ইসলামের জন্য নিরাপদ আশ্রয়। হিজরতের অনুমতি। ১৩ বছর দাওয়াতের পর আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় হিজরতের নির্দেশ দেন। মুসলমানরা দলে বলে গোপনে মদিনায় যেতে শুরু করে। মক্কায় কেবল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর এবং কিছু সাহাবী রয়ে যান। কুরাইশদের চক্রান্ত। মক্কার নেতারা বুঝতে পারল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছে যান তাহলে ইসলাম আরও শক্তিশালী হয়ে উঠবে। তাই তারা দারুণ নাদোয়া নামক বৈঠক ডেকে পরিকল্পনা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার। তারা সিদ্ধান্ত নেয়, প্রতিটি গোত্র থেকে একজন যুবক একসাথে তাকে আঘাত করবে, যাতে দায় কোনো এক গোত্রের ওপর না পড়ে। আলীর সাহসিকতা। যখন হত্যার পরিকল্পনা চূড়ান্ত হয়, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রকে নিজের বিছানায় শুতে বলেন। আলীরা জীবন বাজি রেখে নবীজির জায়গায় শুয়ে থাকেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে ঘর থেকে বের হয়ে যান। বের হওয়ার সময় নবীজি শত্রুদের সামনে দিয়ে গিয়েও সূরা ইয়াসিনের আয়াত পাঠ করে আল্লাহর ইচ্ছায় অদৃশ্য হয়ে যান। তারা কিছুই বুঝতে পারেনি।
সৌর গুহায় আশ্রয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর মক্কার দক্ষিণ দিকে সৌর নামক একটি গুহায় আশ্রয় নেন। 3 দিন তারা সেখানে লুকিয়ে থাকেন। এই সময় আবু বকর রয়ের কন্যা আসমারা খাবার পৌঁছে দিতেন। আবু বকর রয়ের পুত্র আবদুল্লাহ খবরাখবর নিয়ে আসতেন। আমির ইবনে ফুহাইরা নামক একজন রাখাল তাদের ছাগল নিয়ে গুহার আশেপাশে দিয়ে ঘোরাতেন, যাতে কুরাইশরা তাদের পদচিহ্ন অনুসরণ করতে না পারে। কুরাইশরা এতটা কাছে পৌঁছে যায় যে গুহার মুখ পর্যন্ত এসে দাঁড়ায়। আবু বকর ভয়ে ফিসফিস করে বলেন, ইয়া রাসূলাল্লাহ, তারা যদি নিচের দিকে তাকায় আমাদের দেখতে পাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ় কণ্ঠে বলেন, লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, ভয় করো না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। এমন সময় আল্লাহর কুদরতে গুহার মুখে মাকড়সা জাল বুনে দেয় এবং কবুতর এসে ডিম পাড়ে। কুরাইশরা ভাবে, এখানে তো কেউ ঢুকতে পারে না। এভাবে আল্লাহ তার প্রিয় রাসূলকে রক্ষা করেন। মদিনার পথে যাত্রা। 3 দিন পর তারা গাইড হিসাবে আবদুল্লাহ ইবনে উরাইকিতকে সাথে নিয়ে মদিনার পথে রওনা হন। যাত্রাপথ ছিল ভীষণ কষ্টকর, কখনো পাহাড়, কখনো মরুভূমি, কখনো রোদ ঝড়, সব কিছু মোকাবেলা করতে হয়। এই পথে একটি বিখ্যাত ঘটনা হল সুরাকা ইবনে মালিকের ঘটনা। তিনি নবীজিকে ধরতে ছুটে আসেন, কিন্তু তার ঘোড়া বারবার বালিতে হোঁচট খায়। বুঝতে পেরে তিনি ক্ষমা চান। নবীজি তাকে নিরাপত্তার অঙ্গীকার দেন এবং ভবিষ্যৎবাণী করেন যে একদিন তিনি পারস্যের বাদশাহের কবজির অলঙ্কার পরবেন। এটি পরে সত্য হয়েছিল ওমর রাদিয়াল্লাহুর খিলাফতের সময়ে। কুবায় আগমন। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কাছাকাছি কুবা নামক জায়গায় পৌঁছান। এখানে তিনি কয়েকদিন অবস্থান করে প্রথম মসজিদ, মসজিদে কুবা নির্মাণ করেন। মদিনায় প্রবেশ। মদিনার মানুষরা অধীর আগ্রহে রাস্তার দুপাশে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষা করছিল। তারা গান গেয়ে খুশিতে নাচতে নাচতে তাকে স্বাগত জানিয়েছিল। শিশুরা আনন্দে গান গেয়ে উঠেছিল, তালাআল বাদরু আলাইনা, অর্থাৎ পূর্ণিমার চাঁদ আমাদের ওপর উদিত হল। মদিনা শহর হয়ে ওঠে ইসলামের নতুন কেন্দ্র। মদিনায় ইসলামের ভিত্তি স্থাপন। মদিনায় এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে আগে তিনটি কাজ করেন। ১. মসজিদে নববী নির্মাণ। এটা শুধু নামাজের জায়গা নয়, এটা ছিল ইসলামের প্রশাসনিক কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান, সমাজ কল্যাণের স্থান। ২. মুহাজির ও আনসারদের ভ্রাতৃত্ব স্থাপন। মক্কা থেকে আগত মুসলমানদের অর্থাৎ মুহাজিরদের সাথে মদিনার মুসলমানদের আনসারদের ভাই বানিয়ে দেন। এতে সম্পদ, আশ্রয় ও ভালোবাসা ভাগাভাগি হয়। ৩. মদিনার সনদ। মদিনার মুসলমান ও অমুসলিম ও ইহুদিদের সাথে একটি লিখিত চুক্তি করেন, যেখানে সবার অধিকার ও দায়িত্ব নির্ধারণ করা হয়। এটি ছিল ইতিহাসের প্রথম লিখিত সংবিধানগুলোর একটি।
হিজরতের তাৎপর্য। হিজরত শুধু স্থান পরিবর্তনের ঘটনা নয়, এর গভীর শিক্ষা আছে। সত্যের জন্য ত্যাগ স্বীকারের প্রয়োজন, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে হবে, কষ্ট ও পরীক্ষা ইসলামের পথে স্বাভাবিক, মুসলিম সমাজ গঠনের জন্য একতা অনিবার্য, রাষ্ট্রীয় ভিত্তি ছাড়া ইসলামের বিস্তার অপূর্ণাঙ্গ। উপসংহার। হিজরত ইসলামের ইতিহাসে এক মহাকাব্য। এটি প্রমাণ করে, যত বড় বাধাই আসুক, আল্লাহর সাহায্য থাকলে সত্যের বিজয় অনিবার্য। তাই মুসলমানরা কেবল একটি ধর্মীয় নয়, বরং সামাজিক ও রাজনৈতিক দিক থেকেও নতুন যুগে প্রবেশ করে। এই কারণেই মুসলমানরা হিজরতের বছরকে ইসলামী ক্যালেন্ডারের সূচনা হিসাবে গ্রহণ করেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনা। ভূমিকা। হিজরত অর্থাৎ মক্কা থেকে মদিনায় গমন ইসলামের ইতিহাসে এক বিশাল মাইল ফলক। এটি কেবল একটি ভ্রমণ ছিল না, বরং মুসলমানদের জন্য স্বাধীনতার দ্বার উন্মোচন এবং ইসলামের রাষ্ট্রীয় ভিত্তি স্থাপনের সূচনা। এই ঘটনার প্রতিটি ধাপ শিক্ষা ও ত্যাগে পূর্ণ, যেখানে আল্লাহর সাহায্যের নিদর্শন স্পষ্ট হয়ে ওঠে। ১. মক্কার পরিস্থিতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করেন ৬১০ খ্রিস্টাব্দে, তখন মক্কার সমাজ মূর্তিপূজা, কুসংস্কার, অর্থনৈতিক বৈষম্য এবং নারীদের প্রতি অবিচারে পূর্ণ ছিল। নবীজি মানুষকে তাওহিদের দাওয়াত দিলেন। প্রথমে কিছু মানুষ ইসলাম গ্রহণ করল, কিন্তু সংখ্যায় তারা ছিল অল্প। কুরাইশ নেতারা যখন দেখল যে ইসলাম দিন দিন ছড়িয়ে পড়ছে, তখন তারা এর বিরোধিতা শুরু করল। নবীজিকে তারা পাগল, কবি, জাদুকর বলে উপহাস করল। সাহাবিদের ওপর শারীরিক নির্যাতন চালানো হল। বিলাল রাকে গরম বালুর ওপর শুইয়ে রাখা হতো, খাব্বাব রাকে লোহা গরম করে পিঠে চাপিয়ে দেওয়া হতো, ইয়াসির পরিবারকে শহীদ করা হল। এই নির্যাতনের মধ্যেও মুসলমানরা ঈমানের ওপর অটল রইল। ২. আবিসিনিয়ায় প্রথম হিজরত। নবীজি মুসলমানদের জীবন বাঁচাতে প্রথমে কিছু সাহাবিকে আবিসিনিয়ায় পাঠালেন। সেখানে একজন খ্রিস্টান ন্যায়পরায়ণ রাজা ছিলেন, নজাসী। তিনি মুসলমানদের আশ্রয় দিলেন। তবে মক্কায় পরিস্থিতি ক্রমেই খারাপ হতে লাগল। ৩. আকাবার অঙ্গীকার। মদিনার কিছু মানুষ হজ করতে এসে নবীজির সঙ্গে সাক্ষাৎ করে ইসলাম গ্রহণ করল। তারা প্রতিশ্রুতি দিল, মদিনায় গেলে মুসলমানদের আশ্রয় দেবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করবে। এই অঙ্গীকারই ছিল হিজরতের পূর্ব প্রস্তুতি। ৪. কুরাইশদের চক্রান্ত। নবীজির দাওয়াতের সাফল্যে কুরাইশরা আতঙ্কিত হল। তারা দারুণ নাদোয়াতে বৈঠক করে।
কেউ বলল, তাকে শিকল দিয়ে বন্দি করো। কেউ বলল, তাকে শহর থেকে তাড়িয়ে দাও। অবশেষে আবু জাহল বলল, প্রতিটি গোত্র থেকে একজন তরুণ আনো, সবাই মিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করো। এতে করে কারো ওপর দায় আসবে না। আল্লাহ নবীজিকে এই ষড়যন্ত্রের খবর দিলেন। ৫. আলী রদিয়াল্লাহু আনহুর বীরত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে বাড়ি থেকে বের হওয়ার আগে তার চাচাতো ভাই আলী ইবনে আবি তালিব রদিয়াল্লাহু আনহুকে নিজের বিছানায় শোবার জন্য বললেন, কারণ কুরাইশরা ভোরে তাকে হত্যা করতে প্রস্তুত ছিল। আলী রাদিয়াল্লাহু আনহু বিনা দ্বিধায় বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার প্রাণ দিয়ে হলেও আমি আপনার স্থলাভিষিক্ত হতে রাজি আছি। সে রাতে কুরাইশরা বাড়ি ঘিরে রাখল। ভোর হবার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন। তিনি সূরা ইয়াসিনের কিছু আয়াত তেলাওয়াত করলেন। কুরাইশদের চোখে ধুলা পড়ল আর তারা নবীজিকে দেখতে পেল না। ৬. গারে সৌর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘনিষ্ঠ সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মক্কা থেকে বের হলেন। সরাসরি উত্তরে মদিনার পথে না গিয়ে দক্ষিণ দিকে চলে গেলেন, যেন কুরাইশরা ভুল পথে অনুসরণ করে। তারা সৌর পাহাড়ের গুহায় গারে সৌরের আশ্রয় নিলেন। কুরাইশরা তাদের পিছু নিল। একসময় অনুসরণকারীরা গুহার দরজার কাছে চলে আসে। আবু বকররা আতঙ্কে বললেন, ইয়া রাসূল আল্লাহ, যদি তারা নিচে তাকায় তবে আমাদের দেখে ফেলবে। রাসূল উত্তর দিলেন, লা তাহজান ইন্নাল্লাহ মাআনা, ভয় করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। অলৌকিকভাবে গুহার দরজায় একটি মাকড়সা জাল বুনে দিল আর একটি কবুতরই সেখানে ডিম পেড়ে দিল। কুরাইশরা দেখে বলল, এখানে কেউ ঢুকতে পারে না। এইভাবেই আল্লাহ নবীজি ও আবু বকর রাকে রক্ষা করলেন। ৭. গাইড ও যাত্রাপথ। ৩ দিন গুহায় থাকার পর তারা বেরিয়ে এলেন। আবু বকররা আগে থেকেই একজন বিশ্বস্ত গাইড ভাড়া করেছিলেন, আবদুল্লাহ ইবনে উরাইকিত। তিনি মুসলমান ছিলেন না, তবে সৎ ছিলেন। তিনি এমন পথ দিয়ে নিয়ে গেলেন যা সাধারণত কেউ ব্যবহার করত না। ইতিমধ্যেই। ৮. সুরাকা ইবনে মালিকের ঘটনা। যাত্রাপথে সুরাকা ইবনে মালিক নামে এক ব্যক্তি নবীজিকে ধরতে আসল, কিন্তু যখন সে কাছে পৌঁছাল, আল্লাহর কুদরতে তার ঘোড়া বালুর মধ্যে দেবে গেল। তিনবার এমন হল, তখন সে বুঝল এটা আল্লাহর সাহায্য। সুরাকা ক্ষমা চেয়ে নবীজিকে নিরাপদ যাত্রার প্রতিশ্রুতি দিল।
৯. মদিনায় পৌঁছানো। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা এলাকায় পৌঁছালেন। মদিনার মানুষ আনন্দে গান গেয়ে তাকে বরণ করে নিল, তালা আল বাদ্রু আলাইনা। কুবায় প্রথম ইসলামী মসজিদ নির্মাণ করা হল। কয়েকদিন পর তিনি মদিনা শহরে প্রবেশ করলেন। সেখানে সবাই তার উটের লাগাম ধরতে চাইল, কিন্তু নবীজি বললেন, আমার উটকে ছেড়ে দাও, এটি আল্লাহর নির্দেশে থামবে। উট গিয়ে থামল আবু আইয়ুব আনসারির বাড়ির সামনে। নবীজি সেখানেই থাকলেন। ১০. ইসলামের নতুন অধ্যায়। মদিনায় মুসলমানরা স্বাধীনভাবে ইবাদত করতে পারল। নবীজি সেখানে মসজিদে নববী নির্মাণ করলেন। এরপর শুরু হল ইসলামী রাষ্ট্রের ভিত্তি স্থাপন। মুসলমান ও অমুসলিমদের মধ্যে মদিনার সনদ নামে এক চুক্তি হল, যেখানে সবাই সমান অধিকার পেল। ১১. হিজরতের গুরুত্ব। এটি মুসলমানদের জন্য মুক্তির দ্বার। এখান থেকে ইসলাম রাষ্ট্রীয়ভাবে বিস্তার লাভ করে। হিজরতের বছর থেকেই ইসলামের ক্যালেন্ডার অর্থাৎ হিজরি সন শুরু হয়। এই ঘটনা প্রমাণ করে আল্লাহর উপর ভরসা করলে মানুষকে রক্ষা করেন। ১২. শিক্ষণীয় দিক। ১. আল্লাহর উপর ভরসা রাখা সবচেয়ে বড় শক্তি। ২. সত্যের পথে চলতে হলে ত্যাগ স্বীকার করতে হয়। ৩. বন্ধু নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন আবু বকররা। ৪. ইসলামী সমাজ গঠনের জন্য ঐক্য অনিবার্য। ৫. পরিকল্পনা ও গোপনীয়তা অনেক সময় সফলতার চাবি। এই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বিশদ ঘটনা।